হ্যালো ভিউয়ার্স, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই ভালো আছো। তো আমি অনেক অনেক ভালো আছি। তো সকালকার কাজ নিয়ে মানে চলে আসলাম। আমি সারাদিন কী কী করি তোমাদের সাথে সেটাই শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। তো রোজ রোজ তো আর ব্লগ ভিডিও বানানো হয় না, তো আজকে ভিডিও সময় পেয়েছি তার জন্য ভিডিও করেছি। সকালে যত কাজ আছে সব কিছু করে নিলাম, বিছানা টিছানা ওঠা উঠি। যেহেতু মেয়ে দিদার কাছে রেখে দিয়ে আমি সব কিছু করি, তাও সময় হয় না খাওয়া, স্নান করা, ওর জামা কাপড় ধোয়া ওঠা করতে করতে আমার সব সময় শেষ হয়ে যায়। তো বিছানাটা আমি গুছিয়ে নিয়েছি, এখানে জামা প্যান্ট যত আছে মেয়ের সব গুছিয়ে নিয়েছি। তো এখানে চাদর টাদর রাখা আছে, মেয়ের কাপড় কেতাকুতি। আর হচ্ছে আমি এইসব কিছু করার পর আমার চুলগুলো ঠিক করে নিলাম। চুল অনেক বড় ছিল, যখন আমার মেয়ে হয়েছে, যখন এক মাস হলো তখন পুজো দিয়েছি, তখন আমি চুলটা ছোটো করে নিয়েছি। প্লাস আরও চুলটা মানে নষ্ট হয়ে গেছে, ফেটে ফেটে গেছে, লাল হয়ে গেছে। তার জন্য আজকে মানে কাল বিকালবেলা মানে চুলটাকে অনেকটা ছোটো করে দিয়েছি, কারণ চুলটা নষ্ট হয়ে গেছে ফেটে, আর অনেক চুল উঠে ওটার জন্য। তো এত ছোটো করে দিয়েছি কী বলবো, আর এরকম ছোটো মনে হয় জীবনেও একবার করেছি। যখন আমার দাদু মারা যায় ছয় মাস হয়েছে, তখন আমি এত ছোটো চুল করে দিয়েছি। তো চুল টুল বেঁধে টেঁধে আমি খাওয়া দাওয়া করার পর আমার মেয়ের বোতল, দুধের বোতলটা ধুয়ে দিচ্ছি এখন, কারণ মেয়ে যেহেতু বোতলে দুধ খায় কেনা, ওটার জন্য পরিষ্কার করতে হয়, না একটা গন্ধ করে না হলে। তো ডেলি ডেলি আমি এভাবে নিরমা জলে পরিষ্কার করি না, একদিন বাদ একদিন বাদ পরিষ্কার করি। তো পরিষ্কার না করলেও তো হয় না। তো আমার বোতলটা প্রায় পরিষ্কার হয়েছে, চামচটাও পরিষ্কার করে নিলাম, গ্লাসটাও মেজে নিয়ে আসলাম। তো যখন আমি মাঝামাঝি খাওয়া দাওয়া করি, আমার অতটা ভিডিও করার সময় হয় না, আর আমার স্ট্যান্ডও নাই, ওটার জন্য মোবাইলটা কোথাও রেখে আমাকে ভিডিও করতে হয়। তো আমার বোতল তো হয়ে গেছে, এখন আমি যাবো মেয়ের কাছে বাইরে। দেখো আমার ছোট্ট বোন খেলছে, এখানে শ্রীজু আছে। এই দেখো শ্রীজুর কতগুলো খেলনা। আর হচ্ছে আমার দিদা আমার মেয়েকে নিয়ে আছে, দেখো কীভাবে এইভাবে বসে থাকতে চায় না, তাও ওইভাবে বসে রাখায়। তো বসতে শিখেছে এখন, ছয় মাস যেহেতু চলছে, শ্রাবণ আষাঢ় মাসে যেহেতু হয়ে গেছে, শ্রাবণ মাসে হয়নি, শ্রাবণ মাসে একটা ভাই হয়েছে। তো আমি আবার বাড়ি চলে এলাম, এটা টেবিলটা পরিষ্কার করে রেখে দিয়েছি। তো এটা কোমরে যেহেতু পরানো হয় ওটার জন্য খুলে দিয়েছি। তো এটা নিয়ে চলে আসলাম, পরিয়ে দিয়েছি। আমার মেয়ে থাকবে না, বসে কান্না করছে, দিদা বলছে এভাবেই কান্না করো। আর হচ্ছে আমার দাদু চাদর চাইলো, ওটার জন্য ওদের ঘরে চলে আসলাম। তো এখানে দেখো ঠাকুর আছে, লক্ষ্মী ঠাকুর, রাধাকৃষ্ণ, সরস্বতী সবই আছে। তো দাদুর চাদরটা আমি নিয়ে নিলাম। তো দেখো চাদর নিয়ে গিয়ে আরেকবার ফেরত আসতে হয়েছে, কারণ চাদর না সুইটার নিতে হয়। ওটা চলে আসলাম আমি আমার দাদুর কাছে। এখানে বিকাল সময় যেহেতু এটা, তো আমি আমার দাদুকে সোয়েটারটা দিয়ে দিলাম, দাদু চেয়ারে বসে আছে। তো এটা হচ্ছে মাঠের দৃশ্য বিকালবেলা। সকালবেলা যেহেতু আমি ওটা ভিডিও করেছি, তো সে খড়ি টড়ি রাখা আছে, দেখো শুকনো খড়িগুলো নিয়ে এসেছে। আর হচ্ছে এটা রাস্তা, রাস্তার পাশে মাঠ, এ পাশে বাড়ি। তো মামি ওই যে পাথরগুলো নিয়ে আসতেছে একটা দাদু। এটা হচ্ছে আমার মা আর আমার মেয়ে। তো আজকের ভিডিওটা এখান পর্যন্তই, টাটা।